Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
SIR নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সাংবাদিক বৈঠক থেকে আক্রমণ করলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, পশ্চিমবঙ্গ সরকারের সুবিধা হয়ে গিয়েছে এসআইআর। চাকরি নিয়ে কথা বলতে হচ্ছে না, শিল্প নিয়ে কথা বলতে হচ্ছে না, এসআইআর এর নামে পগার পার করছে। পাশাপাশি তিনি আরও বলেন, আইপ্যাক নামক যে সংস্থা, তার জন্য বাংলার মুখ্যমন্ত্রীর মাথা ব্যথার পেছনে যে মূল কারণটা, সেটা হচ্ছে খোকাবাবুকে বাঁচানো।
বাংলার মুখ্যমন্ত্রী এসআইআর নিয়ে নিজে একটা নাটক শুরু করেছেন। তিনিই প্রথম এসআইআরকে অভিবাদন জানিয়েছিলেন। কি বলে? আমি এখানে এসআইআর হতে দেবো না, চ্যালেঞ্জ করেছিলেন। তার দলেরই লোকরা বলল খুন হয়ে যাবে, রক্ত গঙ্গায় বইবে। আবার তার সরকার বলছে আমি কেন্দ্রের সঙ্গে অসহযোগিতা করব না। তার সরকারের পক্ষ থেকে 80 লক্ষ কর্মচারীকে নিয়োগ করা হলো। এখন যখন সব হয়ে গেছে, মানে নেমন্তন্ন বাড়িতে শাক ভাত খেয়ে এখন পাঁপড় মিষ্টি দই চলছে, এখন বাংলার মুখ্যমন্ত্রী বলছে আমি তো নিমন্ত্রণ পাইনি, কেন নিমন্ত্রণ পেলাম না, কেন নিমন্ত্রণ পেলাম না, তার জন্য আমি একটা চিঠি করব। উত্তর পেলেও তার যায় আসে না, উত্তর না পেলেও যায় আসে না। সেই নেমন্তন্ন বাড়ির ভোজ প্রায় শেষ হওয়ার মুখে। আমরা জানি পশ্চিমবঙ্গে এই এসআইআর নিয়ে একটা অংশের মানুষের অনেক ঝঞ্ঝাট, অনেক বিপদ আপদ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তাদের সে অসুবিধা দূর করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগ কোথায়? পশ্চিমবঙ্গ সরকার ভুল ধরতে ব্যস্ত, কিন্তু ভুল শুধরিয়ে সেই সমস্ত মানুষের নাম লিপিবদ্ধ করতে ব্যস্ত নয়। কিন্তু খেয়াল করে দেখবেন, পশ্চিমবঙ্গ সরকার ভুল ধরতে ব্যস্ত। পশ্চিমবঙ্গ সরকারের সুবিধা হয়ে গেছে এসআইআর, চাকরি নিয়ে আলোচনা করতে হচ্ছে না, শিল্প নিয়ে আলোচনা করতে হচ্ছে না, এসআইআর এর নামেই বাজার পার করছে। ভালো কথা, এসআইআর এর ত্রুটি বিচ্যুতি হওয়া মানে এটা তো নয় যে সেই সমস্ত লোকের নাম উঠবে না। সেই নাম উঠানোর জন্যে নির্বাচনী লিস্টে, ভোটার লিস্টে সেই নাম তোলার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কি করা হচ্ছে? চিঠি তো লিখছেন আপনি নিজে, আবার বলছেন উত্তর পাবেন না। যদি কিছুই না পান তাহলে তাদেরকে কিভাবে তাদেরকে সামিল করবেন ভোটার লিস্টে? কারণ সবই তো বিএলও আপনার, ডিএম আপনার, এসডিও আপনার, বিডিও আপনার, ভোটার লিস্টে যারা নাম অন্তর্ভুক্ত করবে সবই তো আপনার রাজ্যের তারা কর্মচারী, তারা কেন এটা নিয়ে বলছে না কিছু? আপনি তাদের নাম লিপিবদ্ধ করার জন্য লড়াই করুন, তা না করে আপনি তাদের দিকে না তাকিয়ে আপনি একটা অভিযোগ খাড়া করে আপনার ভোটের ময়দানে আপনি মানুষের ত্রাণ কর্তৃ সাজার চেষ্টা করছেন, এটা আমরা দেখতে পাচ্ছি। সব আইনি ব্যাপার, আইনি কোর্ট ঠিক করবে। আমরা তো জানি ইডি যেখানে যেতে পারে, এটাই জানি আমরা। কারণ লোকাল পুলিশকে বলে যাওয়া মানে তো যার কাছে যাবে তাকে বলে যাওয়া।
লোকাল পুলিশকে বলে যাওয়া মানে তৃণমূলের যদি লোক হয় কিংবা তৃণমূল সরকার যদি কাছের লোক হয়, তাহলে তাকে বলে যাওয়াটা সমান। ইডি কোথাও যদি টেকনিক্যাল কোনো ভুল করে থাকে বা কিছু করে থাকে, কোর্ট দেখবে, কেন আমাদের তো কিছু বলার নাই। আমরা এটুকু জানি যে আইপ্যাক নামক যে সংস্থা, তার জন্য বাংলার মুখ্যমন্ত্রীর মাথা ব্যথার পিছনে যে মূল কারণটা, সেটা যে তার খোকাবাবুকে বাঁচানো, এটুকু আমি জানি। তার খোকাবাবু সে কয়লা যে দুর্নীতি কাণ্ডে জড়িত, এটা বাংলার সব মানুষ জানে। এর আগেও খোকাবাবুকে ইডি 9 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছিল, আপনারা জানেন, দিল্লিতে। সেই খোকাবাবুর বিরুদ্ধে নিশ্চয় কোনো অভিযোগ আছে বা না আছে, সেটা বিচার ব্যবস্থা দেখবে, ইডি দেখবে আর পশ্চিমবঙ্গ সরকার দেখবে। কিন্তু আমার কৌতূহল এই কারণেই যে বাংলায় তো এরকম আরো অনেক ঘটনা ঘটেছে, পার্থ চ্যাটার্জির হয়েছে, জ্যোতিপ্রিয়র হয়েছে, তাপস পালের হয়েছে, কত কি হয়েছে, অনুব্রতর হয়েছে, সবাই দিদির কাছের লোক। কারো জন্য দিদির সেই রকম মাথা ব্যথা আমরা কখনো দেখিনি। যে মাথা ব্যথা, যে চঞ্চলতা, যে উগ্রতা, যে প্রতিবাদ, যে আন্দোলন আজকে আইপ্যাক কাণ্ডে আমরা দেখতে পেলাম। কারণটা কি? কারণটা এটাই যেটা অসাধারণ কিছু ব্যাপার নিশ্চয়ই। এই অসাধারণত্বটা কেন হচ্ছে? পার্থ চ্যাটার্জি সেও কাছের লোক ছিল, ছিল না? তার জন্য কেউ করেনি। প্রতীক জৈন কি এমন কাছের লোক হয়ে গেল, কি তার সঙ্গে রিলেশন আছে, আমাদের জানতে ইচ্ছা করে। এক, তার থেকে আমার ধারণা যে তার খোকাবাবুর কোনো বিপদ আছে বলেই দিদি সর্বাগ্রে সর্বশক্তি দিয়ে মোকাবেলা করতে নেমেছে। পশ্চিমবঙ্গ সরকারের নেতৃত্বে, দিদির নেতৃত্বে সিঙ্গুর বন্ধ হয়েছিল, সিঙ্গুরে থেকে টাটাকে পালাতে হয়েছিল। দিদি তা নিয়ে রাজনীতি করলো, দিদি তা নিয়ে ভোট করলো, দিদি ভোটে জিতে গেল, কিন্তু সিঙ্গুর সিঙ্গুরেই থেকে গেল। অথচ সিঙ্গুর জমি আন্দোলনের, জমি ফেরতের জন্য যারা আন্দোলন করেছিল, জমি ফেরতের জন্য যারা সুপ্রিম কোর্ট গেছিল, তাদের কিন্তু কেউ আর নাম জানে না। কিন্তু দিদির তার নাটক করা সিঙ্গুর দিবস তৈরি হয়ে গেল, দিদির নামে বই লেখা হয়ে গেল, সেই বই প্রাথমিকে পড়ানো শুরু হয়ে গেল। কিন্তু সিঙ্গুরটা কি? সিঙ্গুরে শিল্প স্থাপন হলে ভালো হতো। শিল্প স্থাপন করতে গিয়ে বাংলার বামপন্থীরা বুদ্ধবাবুর নেতৃত্বে যে উদ্যোগ হয়েছিল, সেই উদ্যোগের ত্রুটি বিচ্যুতিতে এমন কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, তার সুযোগ নিয়ে মমতা ব্যানার্জি সেটাকে কৃষক বিরোধী করে দিল। কিন্তু আসলে যদি কৃষক বিরোধী হতো, তাহলে মমতা ব্যানার্জির কাছে যখন জমি ফেরত এলো, তখন সে কৃষকদের জন্য কি করলো? প্রশ্ন এই জায়গাটায়। সেখানে কিছু লাল শাক হয় আর কিছু আলু হয় হয়তো, শিল্প তার হলো না। তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পোয়া বারো হয়ে গেল। সে সিঙ্গুর দেখিয়ে বিধানসভায় চলে গেল, বাংলার মুখ্যমন্ত্রী হয়ে গেল। কিন্তু যারা সিঙ্গুর অধিবাসী, তারা তাদের সবকিছু হারিয়ে দিদির সঙ্গে তারা যোগদান করলো আন্দোলনে, দিদিকে তারা সমর্থন করলো। দিদি তার বদলে পশ্চিমবঙ্গের সিঙ্গুরবাসীকে মাসে মাসে 2-4 কেজি করে চাল দেওয়া শুরু করেছিল, যে কিছু না কর, চাল ফুটিয়ে খা, চাল ফুটিয়ে খা, আলু সাজ কর, আলুর চপ কর, দিয়ে তোরা বেঁচে থাক। সেই জায়গায় মোদি দেখছে আরে বাংলায় তো শিল্প নেই, বাংলায় তো শিল্পের কথা বললে ব্যাপারটা বাজারে অ্যাকসেপ্টেড হবে, অতএব চলো সেখানে শিল্প স্থাপনের কথা বলি। অথচ এই মোদিজি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন এই সিঙ্গুর এবং সিঙ্গুরের পরবর্তী সুবিধা তিনি কিন্তু গুজরাটে নিয়ে গেছিলেন। সেখানে তিনি এই অটোমোবাইল কারখানা সেখানে করলেন। শুধু তাই নয়, আজকে সেই সানান আনান যা আছে সানান, সেটা আজকে ভারতবর্ষে ডেট্রয়েটের মতন, আমেরিকার ডেট্রয়েটকে বলা হয় হাব অফ অটোমোবাইল, তারই অনুকরণে আজকে সানান্দে আরেকটা অটোমোবাইল হাব হচ্ছে, অর্থাৎ গাড়ির কারখানা হচ্ছে। একটা কারখানা নয়, সেখানটায় তার অনুসারী শিল্প হচ্ছে, হাজার হাজার লোকের চাকরি হচ্ছে। দুর্ভাগ্য আমাদের যে বিধানচন্দ্র রায় যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আর কোনো মুখ্যমন্ত্রী দেখতে পারল না। বিধানচন্দ্র রায়ের আমলে কিছু ছিল না, বেসরকারি পুঁজি ছিল না, ব্যাংকের টাকা ছিল না, কিন্তু শিল্প হয়েছিল। দুর্গাপুর হয়েছিল, কল্যাণী হয়েছিল, উত্তরবঙ্গ হয়েছিল, হলদিয়া হয়েছিল, তারপর আর কিছু দেখলাম না আমরা। আজকে তাই মানুষের প্রয়োজন কংগ্রেসকে ফিরিয়ে আনা, কংগ্রেসের জন্য চিন্তা করা। আমি দায়িত্ব নিয়ে বলতে চাই।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.